আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি অনেক শর্ট ভিডিও দিয়েছি এই বাড়িটার, কিন্তু আমি আজকে একটা ফুল ভিডিও দিতে এসেছি এবং এই বাড়িটার আমি আধা আধুরা কাজ, মানে গাঁথনি কমপ্লিট হয়ে গেছে এরকম সময় একটা ভিডিও দিই, আর একটা পরবর্তীতে দেবো একদম লাস্ট ফিনিশিং। কিন্তু এই পরিবর্তে আমি এইগুলো সিম্পলি কিছু বলবো না, বলার পর আমি এখন বলে দিলে পরে ভিডিওটা দেখার মতো ইন্টারেস্ট থাকবে না, তার জন্য আমি এখন বলবো না। আপনারা দেখেন, আমি প্লাস্টার করে নিয়ে এই ভিডিওর মধ্যে অনেক কিছু বলবো। এবং এতে আমাদের প্লাস্টার চালু হয়ে গেছে, আমি প্লাস্টার দেখাচ্ছি আপনাদেরকে। এতে আমাদের যে কাজগুলো দেওয়া আছে খুব সুন্দর সুন্দর এবং খুব ভালো। এর মধ্যে আমাদের অনেক কিছু দেখানোর আছে, বা আপনারা দেখতে পাবেন যে সিঁড়িঘর, প্যারাপিট এবং আমাদের ছাদের ডিজাইনগুলো খুব সুন্দর, নিউ নিউ ডিজাইন। এবং এতে আমাদের কিভাবে শর্ট জায়গাগুলো কাজে লাগানো যায় এবং ছোট ছোট জায়গাগুলো আমাদের যে নষ্ট করি আমরা, সেই নষ্ট জায়গাগুলোকে কিভাবে কাজে লাগানো যায় আমার শর্ট ভিডিওতেও দেখানো আছে, কিন্তু আপনারা বুঝতে পারেননি হয়তো। আমি সেইগুলোকেও পুরোপুরি ক্লিয়ারভাবে বোঝাবো এবং ক্লিয়ারভাবে বুঝিয়ে দেব আপনাদেরকে। আপনারা দেখবেন যে শর্ট জায়গাগুলোকে কিভাবে কাজে লাগানো যায়। পুরো যখন বাড়িটা দেখা দেখাবো একটা ভিডিওর মধ্যে, তখন আপনারা বুঝতে পারবেন ভেতরের পজিশানটা, তখন বুঝতে পারবেন যে এগুলো এত সুন্দর হয় বা এরকম সুন্দর লাগে এবং এরকম শর্ট জায়গার মধ্যে, মানে ছোট জায়গাগুলো মিস করে দিই, সেগুলো কাজে লেগে যায়। আশা করি সবাইকে ভালো লাগবে আমাদের ডিজাইনগুলো। এর যে একটা ক্যাটলগ, একটা ডিজাইন সেম টু সেম আমাদেরকে করতে হবে তৈরি। আমরা তৈরি করে আমাদের তৈরি করা হয়ে গেলে কমপ্লিট। আমি তো এমনিতে আপনাদেরকে আগে থেকে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি এবং আমি আপনাদেরকে এটাও দেখিয়ে দেবো যে ডিজাইনগুলোর মাপ, সেগুলো আমি দেখিয়ে দেবো। সেগুলো দেখিয়ে দিলেও আপনাদের অনেকটাই সুবিধা হবে। আপনারা চাইলে আপনাদের বাড়িতে আপনারা টার্গেট করতে পারেন যে আমরা এই কাজগুলো করব, এরকমভাবে করতে হবে। আপনি অনেক কিছু শিখে যাবেন এই ভিডিওর মধ্যে, অনেক কিছু বুঝে যাবেন। আশা করি আপনারা সকলে আমাকে খুব ভালোবাসেন বা কথা যেগুলো জানি যে আমার ভিডিও যেভাবে দেখেন, আপনারা যেভাবে কমেন্ট করেন, আমাকে খুব ভালোবাসেন বলে আজকে আমিও আবার এই ধরনের ভিডিওটা দিলাম নিউ। একবার এই বাড়িটাতে একদম পুরোপুরি নতুন নতুন ডিজাইন, নিউ নিউ ডিজাইন দেখানো হবে। এই বাড়ির ডিজাইনগুলো আমি আগামী মাসে দিচ্ছি, সামনে মাসে আসছে। এত সুন্দর ডিজাইন, আপনি দেখলে বলবেন যে হেভি। বাড়িটার পুরো লুক যখন দেখাবো তখন আপনারা বুঝতে পারবেন যে কত সুন্দর। আমাদের প্লাস্টার চালু হয়ে গেছে, প্লাস্টারটা খালি ঘুরতে দিন, প্লাস্টারটা হলেই আপনার।